বটতলা এলাকায় ট্রাফিক পুলিশ অভিযানকালে উদ্ধার করল চুরি যাওয়া বাইক। বুধবার ট্রাফিক দপ্তরে বাইকটি তুলে দেওয়া হয় প্রকৃত মালিকের হাতে। ট্রাফিক ডিএসপি দীপক কুমার সরকার জানান, একুশে জুলাই বিকেলে ট্রাফিক পুলিশ রাজধানীর বটতলা এলাকায় যানবাহন চেকিং করার সময় একটি বাইক আটক করে। বাইকটির সামনের নাম্বার প্লেট টেম্পারিং করা হয়েছিল, বাইকের পেছনে ছিল না কোনো নাম্বার প্লেট। সবকিছু চেকিং করে দেখার পর দেখা যায় বাইকের পলিউশন নেই, তাই চালান কাটার কথা বলা হয়। তখন বাইক চালককে অন্য মনস্ক দেখাচ্ছিল। বাইক চালককে বাইকের কাগজপত্র দেখাতে বললে সে জানায় বাইকের কাগজপত্র বাড়িতে রয়েছে, বাইকটি তার কাকার। সেখানে কর্মরত এক এসপি ও জওয়ান জানায় নিশ্চিন্তপুর এলাকায় তার বাড়ির পাশ থেকে সম্প্রতি একটি বাইক চুরি হয়েছে। এই বাইকটি মনে হচ্ছে চুরি যাওয়া বাইকটি। এই কথা বলার পর বাইক চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময় বাইকের নাম্বারের সূত্র ধরে জানা যায় বাইকের মালিকের নাম প্রসেনজিৎ চৌধুরী, তার বাড়ির নিশ্চিন্তপুর এলাকায়। তার সাথে যোগাযোগ করার পর সে ট্রাফিক দপ্তরে আসে। সে জানায় নিশ্চিন্তপুর এলাকা থেকে তার বাইকটি চুরি হয়েছিল। বুধবার বাইকটি প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে।
তখন পরদিন সকালবেলা উনি আমতলী থানায় এসে একটা জিডিএনডি করে, জিডিএনডিটা আমরা আঠারো ডেট বিশ সাত দুই হাজার পঁচিশ, এমনিতে আমরা ওখানে ও জিডিএনডি নিয়ে আমরা কাগজটা নিয়ে আসছি। তো উনি জিডিএনডি বিশ তারিখ, আমরা একুশ তারিখ সন্ধ্যার সময় আর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই বাইকটা আমরা রিকভারি করতে পেরেছি। রিকভারির পর আমরা আজকে আপনাদের সামনেই সে যে প্রকৃত মালিক প্রসেনজিৎ চৌধুরীর হাতে আমরা ও বাইকটা এখন আমরা তুলে দেবো।